2023 সালের বিধানসভা নির্বাচনের ফান্ড দিয়ে কংগ্রেস নেতা লুঙ্গি ডান্সের গোডাউন তৈরি রুখে দিল সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 51 নম্বর ওয়ার্ডের জনসাধারণ। উল্লেখ্য, 2023 বিধানসভা নির্বাচনে কংগ্রেস নেতা বীরজিতের বাড়ির আর্দালি তথা লুঙ্গি ডান্স নামক মাতাল নেশা কারবারি সুশান্ত চক্রবর্তীকে টিকিট দিয়েছিল দল বদলু কংগ্রেস নেতা সুদীপ বর্মন। সিপিএম এর কর্মীদের ঘাড়ে নির্বাচনের দায়িত্ব চাপিয়ে দিয়ে দিল্লির কংগ্রেস থেকে প্রায় প্রাপ্ত 60 লক্ষ টাকা নির্বাচনী তহবিল পকেটে পুরে নেয় নেশা কারবারি এই নেতা। জনবর্জিত এই নেতা কালো টাকা দিয়ে নেশা বাণিজ্যের উদ্দেশ্যে গোডাউন বানাতে গেলে রুখে দেয় এলাকার সচেতন নাগরিকরা। নির্বাচন কমিশনের কাছে তথ্য দেওয়া এফিডেভিটে দেখা যাচ্ছে, সুশান্ত চক্রবর্তী বা তার স্ত্রীর নামে কোনো ল্যান্ড বা জমি নেই। হঠাৎ করে এই জমি কেনার ফান্ড এলো কোথা থেকে? এই নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। সূর্যমণিনগর বিধানসভা কেন্দ্রের কংগ্রেস বা সিপিএম কর্মীদের অভিযোগ, 2023 বিধানসভা নির্বাচনে দিল্লির দেওয়া 60 লক্ষ টাকা তহবিলের এক টাকাও খরচ করেননি এই নেশা কারবারি নেতা সুশান্ত। দলীয় কর্মীদের বঞ্চিত করে দলীয় নির্বাচনী টাকা দিয়ে নিজের নেশা দ্রব্যের ব্যবসার জন্য গোডাউন তৈরি করার বদ উদ্দেশ্য জানতে পেরে যায় জনগণ। ফলে এলাকার কাউন্সিলরের নেতৃত্বে এলাকাবাসীরা নেশাখোর নেশা কারবারি নেতাকে গোডাউন বানাতে বাধা দেয়। এই এলাকা থেকেই বীরজিতের আর্দালি লুঙ্গি ডান্স হিসেবে পরিচিত নেশাখোর সুশান্ত 2023 সালে কংগ্রেসের টিকিটের নির্বাচনে লড়াই করে পরাজিত হয়েছিল। নিজের নির্বাচনী এলাকাতেই জনগণের ক্ষোভের মুখে পড়তে হলো জনবর্জিত কংগ্রেস নেতা তথা মাতাল লুঙ্গি ডান্স এই নেতাকে। ব্যুরো রিপোর্ট, Hallabol.